কি দিচ্ছি যে একটা দেশে পুরো কাস্টমস বন্ধ হয়ে যেতে পারে আমার জানা মতে পৃথিবীতে অন্য কোন দেশে উদাহরণ নাই জন্য আজকে আমরা সম্মিলিতভাবে ভাবে আমরা নেতৃবৃন্দ এখানে এসেছি আপনাদের সামনে অবশ্যই আমরা মধ্যস্থতা না এটা আমাদের সারভাইভালের প্রশ্ন আমরা চাই কোন সমস্যা যে টেবিলে বসে সমাধান করা যায় না এটা আমরা বিশ্বাস করি না ইন গুড ফেইথ উইদাউট প্রিকন্ডিশন বসতে হবে কথা শুনতে হবে কিছু ছাড় দিতে হবে কিন্তু দুটো জিনিস প্রথমেই যেটা পারেশ ভাই বলেছেন এনবিআর এর সংস্কার হতে হবে আমি ব্যক্তিগত ভাবে অনেক এনবিআর অফিসের সাথে কথা বলেছি ওনারাও চাচ্ছেন সংস্কার হোক নাসিম ভাই হোক কিন্তু আমাদের সাথে আলাপ করে আমাদের ভবিষ্যৎ কি এই প্রক্রিয়াটা কি হবে এটা কিভাবে হবে এটা যারা সংশ্লিষ্ট স্টেক হোল্ডার আমরা যেটা লিখেছি তাদের সাথে আলাপ আলোচনা করে তাদের মতামত নিয়ে আমরা মনে করি একটা সমাধান খুঁজে পাওয়া সম্ভব আমরা জানি যে আর সৎ এবং কর্মঠ এবং দেশপ্রেমী অফিসার আছেন তাদের ভবিষ্যৎ কি হবে এটা তাদের জন্য একটা ন্যায্য প্রশ্ন এটা অবশ্যই আলাপ করার একটা জায়গা থাকতে হবে আপনি যে প্রশ্নটা বললেন আস্থার অভাব এখানে যদি ব্যবসায়িক কমিউনিটিকে ডাকা হয় হয় আমরা হাতে গিয়ে আসবো কিন্তু আমাদের তো বলা হয়নি উল্টো কি দেখছেন আমরা যারা এফেক্টেড যে কথাটা বাবু ভাই বললেন যে আমরা যদি আজকে প্রত্যেক দিন বাংলাদেশের প্রত্যেকটা অর্থনৈতিক কর্মকাণ্ড শুধুমাত্র রপ্তানি নয় আমদানি ব্যাহত সরবরাহ ব্যাহত আজকে ওষুধ শিল্প এখানে আমরা ব্যবসায়িক সম্প্রদায় সব সময় একটা সময় উপযোগী স্বচ্ছ সৎ এবং আমাদের তাদের ইজ অফ ডুইং বিজনেস এন্ড কস্ট অফ ডুইং ইম্প্রুভ করে এমন একটা এম আমরা চেয়েছি এবং এনবিআর রিফর্ম হওয়া উচিত এখানে আমাদের পুরোপুরি সমর্থন আছে ডোমেস্টিক কনজামশন আছে ঠিক যখন আমরা একটু আশার বুকের দিকে তাকাচ্ছিলাম সারা পৃথিবীতে কি হচ্ছে আমাদের থেকে ভালো আপনারা জানেন আমরা কি কেন এখানে লিখেছি মার্কেট উইল নট ওয়েট ফর বাংলাদেশ